কোনো এক মসজিদের অজুখানায় লেখা ছিল, মানুষের হক মেরে তুমি যদি গিয়ে সিজদায় পড়ে জান্নাত খোঁজো তাহলে কোনো লাভ হবে না। আমি লেখাটা দেখে হাসলাম এবং ভাবলাম, কত মানুষ মনে কষ্ট দিয়েছে, সেগুলো হিসেব করে যদি বদদোয়া দেই তাহলে হয়তো তাদের কপালে কোনোদিনও জান্নাত জুটবে না। জেনে না জেনে হয়তো আমিও মানুষের মনে কষ্ট দিয়েছি, কিন্তু যারা আমাকে ছেড়ে গিয়েছে কিংবা ঠকিয়ে দিয়েছে তাদের কাছে শক্ত পুক্ত কোনো প্রমাণ ছিল না, যেই কারণে আমাকে কষ্ট দিতে পারে, আমাকে দুঃখ দিতে পারে, আমাকে কান্না করাতে পারে। জীবন এমনই, তবুও আমরা জীবন ভালোবাসি, জীবনকে উদযাপন করি, এই জীবনকে আমরা লালন করি। মানুষ আমাদেরকে কষ্ট দেয়, দুঃখ দেয়, কিছু কিছু জায়গা থেকে আমরা হেসে চলে আসি, আর কিছু দুঃখের কষ্ট আমরা বুকে।